আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ৪৭তম বিসিএস এর ডেইলি ব্লগের ২৩তম দিন। প্রতিদিন যেই পড়াশোনাগুলো হয় সেই পড়াটা আপনাদের সাথে আমি শেয়ার করি, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ৪৭তম বিসিএস এর ২৩তম দিন। আজকে পড়াশোনার শিডিউলটা ছিল বিজ্ঞান, দ্বিপদী নাম, বৈজ্ঞানিক নাম, উদ্ভিদ, ফুল ও ফল, রক্ত, রক্তকণিকা ইত্যাদি, বাংলা ব্যাকরণ, গুরুত্বপূর্ণ বানান, ইংরেজি পার্টিসিপল ফ্রেজ এবং গণিত শতকরা টাইপ 2। তো প্রথমেই আজকে দেখে নেব বাংলা। বাংলা আজকে পড়লাম বাংলা ব্যাকরণ বা নির্মিতির অংশ, গুরুত্বপূর্ণ বানানসমূহ। দেখুন এইখানে যেই বানানগুলো আছে প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যেটা বানান নিয়ে কিন্তু আমরা প্রায় কনফিউশনে ভুগে থাকি এবং বানানগুলো সবগুলো কেমন কাছাকাছি থাকে, অর্থাৎ যেটা অশুদ্ধ সেটাও কেমন মনে হচ্ছে পরিচিত, হ্যাঁ এটাই হবে, আবার যেটা শুদ্ধ সেটা দেখলে অনেক সময় চিনতে পারি না। ফলশ্রুতিতে বানান আমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক। বানান থেকে প্রশ্ন এসে থাকে প্রতি বছর বিসিএসে দু এক বছর পর পরই। তো দেখুন এই বইটাতে প্রথমে কি করেছে, অশুদ্ধ বানানগুলো লিখেছে, এরপরে শুদ্ধ। কিন্তু আমরা এখানে আমি একটা ব্যক্তিগতভাবে যেভাবে পড়েছি যে কোনো অশুদ্ধ বানান আমি পড়িনি, কারণ অশুদ্ধ বানান বিভিন্ন রকম হতে পারে, কিন্তু আপনি যদি শুদ্ধ বানানগুলো জানেন তাহলে কিন্তু আপনার অশুদ্ধ বানান দেখার প্রয়োজনও নেই। শুধু তাই না, যদি অশুদ্ধ বানান আপনি দেখেন তাহলে কিন্তু আপনার একটা কনফিউশন তৈরি হবে। তাই শুধু যদি শুদ্ধ বানানগুলো পড়েন তাহলেই হচ্ছে। অশুদ্ধ বানান বিভিন্ন রকম থাকতে পারে, কিন্তু আপনি শুধু শুদ্ধ বানানগুলো পড়ুন তাহলেই হচ্ছে। আপনার প্রয়োজন শুদ্ধ বানান কোনটি সেটা চেনা, আপনার কিন্তু অশুদ্ধ বানান চেনার প্রয়োজন নেই। এমনকি আপনি যদি অশুদ্ধ বানানগুলো শুদ্ধ বানানগুলো চেনেন তাহলেই কিন্তু অশুদ্ধ বানানগুলোকে ধরতে পারবেন। তো যাই হোক, এখানে কিছু গুরুত্বপূর্ণ বানান দেখুন। যেমন এখানে আমার অগ্নাশয় বানানটা সমস্যা হচ্ছিল, অগ্নুৎপাত, গীতাঞ্জলি, অসূর্যস্পর্শা, অদ্যাক্ষর, উচ্চস্বরে, ঊর্ধ্ব, সরস্বতী, দুর্গ, শারীরিক, মূর্ধন্য, এই বানানগুলো আমার প্রবলেম হচ্ছিল, এগুলো কিন্তু আমি হাইলাইট করে রেখেছি। তো বানানে আসলে তেমন কিছুই দেখানোর নেই, মূলত আমি কিভাবে পড়েছি সেইটা আপনাদের আমি দেখাতে পারি, এর বাইরে তেমন কিছু দেখানোর নেই। তো আরও কিছু বানান সাথে কিন্তু বিগত বছর প্রশ্নগুলো সলভ করবেন, তাহলে আমার মনে হয় যে বানানের টপিকটা অনেকাংশেই ক্লিয়ার হয়ে যাবে। যে বিগত বছর প্রশ্নগুলো একদম দেখুন ৪৫ থেকে ১৩তম বিসিএস পর্যন্ত দিয়ে দিয়েছে। তো বিগত বছর প্রশ্নগুলো সলভ করবেন এবং বানানগুলো বারবার প্র্যাকটিস করলেই আমি মনে করি যথেষ্ট। তবে যেটা আমি দেখাচ্ছিলাম সেটা হচ্ছে আমি কিন্তু বানানগুলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করেছি। দেখুন একটা জিনিস অনেকবার লিখেছি, বানান অনেকবার করে লিখেছি একটা টপিক। কেন লিখেছি? কারণ আমাদের এই বানানটাকে কারেকশন করার জন্য লেখার কোনো বিকল্প নেই। আপনি যত লিখবেন তত আপনার মাথায় ব্রেনে সেভ হয়ে যাবে। তো বানানটা আমি যেটা বলছিলাম একটু বেশি করে লিখেছি, একটা শব্দ বারবার কয়েকবার করে লিখেছি। বানানে আসলে যেটা বললাম কোনো বিকল্প নেই, লেখার কোনো বিকল্প নেই। দেখুন এখানে জলাতঙ্ক বানানটা, জলাতঙ্ক, এটা কিন্তু র্যাবিস ভাইরাস থেকে এসেছে। এটা আমি বিজ্ঞানে পড়েছিলাম, এর আগে আমি দেখিয়েছিলাম। তো এটা আমি আবার পাশে লিখে রেখেছি। এইটা হয় কি যে এইভাবে পড়লে আপনার আগের বিষয়টার রিভিশন হয়ে যায় এবং আপনার মনে থাকে। মনে রাখাটাই তো আসলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো দেখুন একটা বানান বারবার বারবার করে লিখেছি। এইখানে মূল বিষয় হচ্ছে যেটা বললাম যে বানানটা বারবার লেখা, ভুল কোনটা থাকলেও সেটা বিষয় নয়। দেখুন এখানে মনে হচ্ছে যে একদম ঘিচিবিচি বা পেঁচানো, কিন্তু না, এখানে আমার মূলত যতটুকু প্রয়োজন আমি ততটুকুই পড়েছি। দেখুন আমি কিন্তু তুলনামূলক আজকে অনেক বেশি লিখেছি, কারণ আমি বানানটা শুধু লিখতে হয়েছে, না লিখলে আসলে বানানের সঠিক প্রয়োগ করা সম্ভব না। তো বানানটা হচ্ছে প্রচুর পরিমাণে লিখেছিলাম, বানানটা লিখলে ইনশাল্লাহ হয়ে যায়। পরবর্তীতে সাধারণ বিজ্ঞান থেকে দেখুন দ্বিপদী নাম, এর আগে পড়েছিলাম ক্যারোলাস লিনিয়াসের দ্বিপদী নামের জনক। দেখুন বিভিন্ন দ্বিপদী নামসমূহ, দুটি নামাংশ গণ এবং প্রজাতি, অক্ষর এবং হচ্ছে সর্বদা ইতালিক অক্ষর হতে হবে। দেখুন একটা বিষয়, প্রথমবার আমার পড়তে যত সময় লেগেছে দ্বিতীয়বার পড়তে অনেক কম সময় লেগেছে, কারণ হাইলাইটেড দিয়ে দাগিয়ে দাগিয়ে পড়লে অনেক দ্রুত সময়টা বাঁচিয়ে নেওয়া যায়, অর্থাৎ অল্প সময় অনেক বেশি রিভিশন করা সম্ভব। দেখুন এখানে উদ্ভিদের নামকরণে আন্তর্জাতিক নীতিমালাকে বলা হয় আইসিবিএন, অর্থাৎ ইন্টারন্যাশনাল কোড অফ বোটানিক্যাল, এবং প্রাণীর ক্ষেত্রে ICZN, international code of zoological. এখানে আমি নিজে একটা জিনিস ভাবলাম যে কেমন কাছাকাছি টপিকগুলো কীভাবে মনে রাখা যায়। তো হঠাৎ দেখি যে বিতে তো বোটানি এবং জেডে হচ্ছে জু, তো বেশ খুব সহজ, বোটানি মানে হচ্ছে উদ্ভিদ কেন্দ্রিক এবং জু মানে প্রাণী কেন্দ্রিক। তাহলে দেখুন লিখে রেখেছি উদ্ভিদ ICBN, botanical, B for botanical, যেখানে বি থাকবে সেখানে বোটানিক্যাল, যেখানে জেড থাকবে সেখানেই জুওলজিক্যাল। উদ্ভিদ ফুল ও ফল খুব গুরুত্বপূর্ণ একটা টপিক।
দেখুন সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কীভাবে উদ্ভিদ খাদ্য তৈরি করে, বিভিন্ন উদ্ভিদ, উদ্ভিদ থেকে বীজ, এই বিষয়গুলো লেখা আছে। দেখুন এখানে প্রস্বেদন কাকে বলে, এখানে কিন্তু সরাসরি লেখা যে উদ্ভিদ কোষ থেকে বাষ্পাকারে পানি নির্গমন করে দেওয়ার প্রক্রিয়া প্রস্বেদন। তো আমি 9-10-এর বইতে পড়েছিলাম যে প্রস্বেদন হচ্ছে উদ্ভিদের দেহ অভ্যন্তরে বাষ্পাকারে পানি নির্গমন প্রক্রিয়া। তো ওইটা আমার কাছে সহজ মনে হয়েছে, তখন তো আমি পাশে লিখে রেখেছি উদ্ভিদের দেহ অভ্যন্তর থেকে বাষ্পাকারে পানি নির্গমন প্রক্রিয়াকে প্রস্বেদন বলে। তো লিখে রাখতে পারেন যে এটা আপনার যদি মনে হয় যে হ্যাঁ এইটা পড়েছি, এটা একটু সহজ, ঠিক আছে, এটা লিখে রাখতে পারেন। এরপরে দেখুন ফুল একটা গুরুত্বপূর্ণ টপিক, এর পাঁচটি অংশ: পুষ্প, বৃত্তিদল, পুস্তম্ভ, স্ত্রীস্তবক। সর্ববাহিরে হচ্ছে বৃত্তি। দেখুন ফুলের এখানে কিন্তু চিত্র দিয়ে দিয়েছে, এভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন বৃত্তি, ভিতরের অংশ স্ত্রীস্তবক সবচেয়ে ভেতরে। এভাবে চিত্রগুলো দেখে পড়তে পারেন। বিভিন্ন ফুল, সপুষ্পক এবং অপুষ্পক উদ্ভিদগুলো। এরপরে ফল, সরল ফল, গুচ্ছ ফল, যৌগিক ফল। এরপর রক্ত, রক্ত দেখুন পিএইচ এর মান 7.4। রক্ত দুই ভাগে, রক্তরস, রক্তকণিকা। রক্তরসের পরিমাণ প্রায় 55 এবং কণিকা হচ্ছে 45। এরপরে ইম্পর্টেন্ট কিছু জিনিস, রক্তরস। রক্তরসের রং হলুদাভ হয় বিলুরুবিনের জন্য। দেখুন বিলুরুবিন কিন্তু ওরা নিজেরাই হাইলাইট করে দিয়েছে, একটু মোটা করে একটু কালি করে দিয়েছে। রক্তরসের বিভিন্ন রঞ্জক পদার্থ হচ্ছে বিলিরুবিন, বিলিভার্ডিন ইত্যাদি। দেখুন রক্তকণিকা হচ্ছে তিন ভাগ। লোহিত রক্তকণিকা আয়ুকাল 120 দিন, এটা কিন্তু বিসিএস এ বিগত বছর প্রশ্ন এসেছিল। তো বিসিএস এর বিগত বছর প্রশ্নগুলো দেখলে আপনাদের ভালো ভালো ধারণা হবে আসলে কোন টপিকের উপর বেশি জোর দিতে হবে। তার জন্য বিগত বছর প্রশ্নগুলো দেখা অত্যন্ত জরুরি। তো লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল 120 দিন, এদের নিউক্লিয়াস নেই ইত্যাদি। লোহিত রক্তকণিকা অস্থিমজ্জায় তৈরি হয়, প্লীহাতে সঞ্চিত হয়। দেখুন তৈরি হয় এক জায়গায় কিন্তু সঞ্চিত হয় আর এক জায়গায়। দেখুন এখানে আমি মনে রাখার একটা বিষয়, হলুদ হচ্ছে বিলিরুবিন, লাল হচ্ছে হিমোগ্লোবিন। রক্তের রং লাল কেন হয়? হিমোগ্লোবিন কেন? দেখুন লোহিত রক্তকণিকা লাল হওয়ার কারণ হচ্ছে হিমোগ্লোবিনের উপস্থিতি, আর রক্তরস হলুদ হয় হচ্ছে বিলিরুবিন। তো এবার মনে রাখবেন যে হলুদ এবং লাল, পাশে কিন্তু এখানে আমি লিখে রেখেছি যাতে দেখলেই মনে পড়ে, হলুদ হচ্ছে বিলিরুবিন, লাল হচ্ছে হিমোগ্লোবিন। তো যখন পড়লাম তখন কিন্তু একটা জিনিস একটু লিখলাম, পাশে খাতাটা রাখবেন যাতে লেখা হয়, লিখলে কিন্তু আপনার মনে থাকবে। যেমন উদ্ভিদের নামকরণ নীতিমালা ICBN, ICZN, যে মনে রাখুন উদ্ভিদ বিতে বোটানি, জেড এ জু, আমি নিজেই এটা পড়েছি। তারপরে জাতীয় ফুলের নামগুলো।
এই যে বিভিন্ন বৈজ্ঞানিক নাম, বৈজ্ঞানিক নামগুলো আমরা এমনি আগেই অনেকে পারি। প্যান্থেরা টাইগ্রিস, এগুলো মোটামুটি সবাই পারে। টেনুয়ালোসা ইলিশ আছে, ইলিশের যেটা বৈজ্ঞানিক নাম, এগুলো মোটামুটি কয়েকবার পড়লে পারবেন। এখানে এভাবে পড়বেন, বারবার লিখেছি এবং পড়েছি। দেখুন এখানে 7 হচ্ছে ইসের মান, পিএইচ এর মান হচ্ছে 7 হচ্ছে নিরপেক্ষ এবং 7-এর বেশি হচ্ছে ক্ষারীয় এবং 1 থেকে 6 হচ্ছে অ্যাসিডীয়। এই হচ্ছে আজকের বিজ্ঞান পড়াশোনা ছিল। একটু হাইলাইটেড দিয়ে দাগিয়ে দাগিয়ে পড়বেন, পরবর্তীতে রিভিশন অনেক সুবিধা হবে। পরবর্তীতে ইংলিশ ছিল আছে পার্টিসিপল ফ্রেজ। দেখুন বইটা কিন্তু অনেক ভালো একটা বই, পড়লে আশা করি ভালো লাগবে। পার্টিসিপল ফ্রেজের রুলগুলো দেখুন, পার্টিসিপল ফ্রেজকে ইট দ্বারা রিপ্লেসমেন্ট করা যায় না, যেটা নাউন ফ্রেজকে করা যায়, এবং তার কিছু উদাহরণ। এরপরে আবার কিছু একটু রুলস, এরপরে নোট। দেখুন পার্টিসিপল ফ্রেজ যদি অপশনে অ্যাডজেক্টিভ ফ্রেজ অথবা পার্টিসিপল ফ্রেজটি অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বাল ফ্রেজে রূপান্তরিত হয়। বিভিন্ন রুলস এবং ব্যাখ্যা দিয়ে দেওয়া আছে। এখানে কিছু প্রশ্নের উত্তর দেওয়া। দেখুন the man came riding a bike, এটা হচ্ছে অ্যাডভার্বাল ফ্রেজ। কেন রাইডিং এ বাইক ফ্রেজটি ইট দ্বারা রিপ্লেসমেন্ট করা যায় না, তাই জিরান্ড ফ্রেজ হবে না। দেখুন জিরান্ড না, তাহলে কি হবে? তাহলে হবে অ্যাডভার্বাল ফ্রেজ। এইভাবে কিছু প্র্যাকটিস করতে পারেন, প্র্যাকটিস করলে ভালো হবে আশা করি। তো আজকে ছিল শুধু পার্টিসিপল ফ্রেজ প্রিমিয়ার বই থেকে। পরবর্তীতে আশরাফুল ম্যাথ ককটেল প্রিলি। তো আজকে কিন্তু শতকরা ছিল, মূলত আমার অলরেডি পাটিগণিতের চ্যাপ্টারগুলো প্রায় শেষের দিকে, বাস্তব সংখ্যা শেষ হয়েছে, লসাগু গসাগু শেষ হয়েছে, শতকরাও শেষ হয়ে যাবে, আর মাত্র মুনাফা লাভ ক্ষতি থাকবে দুইটা চ্যাপ্টার। তো আজকে করেছিলাম, যেহেতু এখানে টাইপ করে ভাগ করে দেওয়া, টাইপ 1 এর আগেই করা হয়েছিল, আজকে ছিল টাইপ 2। এই যে টাইপ 2 দেখুন, টাইপ 2 এখানে মূল টপিকটা ছিল শতকরা সাধারণ প্রয়োগ 1। দেখুন এইটা কিন্তু আমরা বিগত ইসের প্র্যাকটিস করেছিলাম, 38তম বিসিএস এটা প্র্যাকটিস ছিল। তো এইখানে প্রত্যেকটা যে অঙ্কগুলো আমি করেছি প্রত্যেকটা কিন্তু রাইট দিয়ে বা একটা সাইন দিয়ে রেখেছি, যাতে আমার বুঝতে সুবিধা হয় যে হ্যাঁ আমি এগুলো পারি, একদম প্রথম অবস্থাতেই পারি। যেমন এই অঙ্কটা আমি প্রথম অবস্থায় পারিনি, আমি কিন্তু এখানে গোল দাগ দিয়ে রেখেছিলাম। ঠিক যেমন 22-এ পারিনি, গোল দাগ দিয়ে রেখেছিলাম। এবং কিছু প্র্যাকটিস দেখুন, টাইপ 2, 1 নম্বর অঙ্ক উত্তরটা মিলেছে। 2 নম্বর ম্যাথ তো আসলে প্র্যাকটিস আর কিছুই না। এখানে 5 নাম্বারটা একটু দেখুন। একটি গ্রামের লোক সংখ্যা 5000, মোট লোক সংখ্যা 25% মহিলা হলে ওই গ্রামে মহিলা আছে কতজন? উত্তর হচ্ছে 1250। তো এইখানে কি চাইছে? মহিলা। যদি মহিলা চায় তাহলে দেখুন কিভাবে হবে, 5000-এর 25/100, 1250। আবার যদি একই ক্ষেত্রে প্রশ্নটা যদি মহিলা না চেয়ে যদি চায় পুরুষ কতজন, তাহলে কিভাবে করবেন সেটাও করে দিয়েছি। পুরুষ হচ্ছে তখন কি করবেন, মোট হচ্ছে যেহেতু মহিলা হচ্ছে 75%, তাহলে পুরুষ মহিলা যেহেতু 25%, সেহেতু পুরুষ হচ্ছে 100 বিয়োগ 25 মানে 75, তাহলে 5000-এ 75 মানে 100, অর্থাৎ 100-তে কত, তাহলে হচ্ছে এটা ভাগ করলেই 3750, এটা হচ্ছে পুরুষ। যদি পুরুষ চায় এরকম, যদি মহিলা চায় এরকম। দেখুন শুদ্ধি পরীক্ষা করে দিয়েছি যে আমি এটা যে অঙ্কটা করলাম, যেহেতু এখানে উত্তর দেওয়া নাই পুরুষের উত্তরটা আসলে আমার হয়েছে কিনা। দেখুন মহিলা বের হয়েছে 1250, মহিলার সংখ্যা বের হয়েছে 1250, পুরুষের সংখ্যা বের হয়েছে 3750। দেখুন দুইটা যোগ করলে হয় 5000, মোট লোক সংখ্যা ছিল 5000। তাহলে শুদ্ধি পরীক্ষা করে দেখলাম যে এটা উত্তরটা দেওয়া না থাকলেও যে পুরুষ কয়জন, আমি কিন্তু শুদ্ধি পরীক্ষা করে বুঝলাম যে না, আমার অঙ্কটা ঠিক হয়েছে। তো দেখুন এইখানে চেয়েছে কতজন মহিলা আছে কতজন, উত্তর হচ্ছে 1250, কিন্তু শুদ্ধি পরীক্ষা করলে বুঝলাম যে আমি পুরুষটাও ঠিক আছে। অর্থাৎ যেইটা চায় আপনার পুরুষ মহিলাই যে চাবে এমন তো কোনো কথা নেই, পুরুষও চাইতে পারে, পুরুষের সংখ্যা কত। পরবর্তীতে দেখুন 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, মোটামুটি অঙ্কগুলো সবই করা হয়েছে। 24। এরপর সেলফ প্র্যাকটিস দেখুন, সেলফ প্র্যাকটিসগুলো হচ্ছে সেলফ প্র্যাকটিস এগুলো করে দিয়েছি, করা হয়েছে। মূলত করা লাগে, অঙ্ক করলে যত প্র্যাকটিস করবেন ততই ভালো আমি মনে করি। 25, 26, 32, 33, 34। তো এই ছিল আজকের ম্যাথ, ককটেল ম্যাথ, এবং এইটা হচ্ছে ইংরেজি এবং ডাইজেস্ট থেকে দুইটা সাবজেক্ট। তো সারাদিনের পড়াশোনা এটাই ছিল। ধন্যবাদ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।